নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সকালে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি ভালোই আছি। তো এই যে দেখো, বাসি কাজে লেগে পড়েছি। এখন সাড়ে সাতটা বাজে, তো অনেকক্ষণ আগেই উঠেছি। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো এই ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে যাব রান্নাঘরে। তো বন্ধুরা, আমি সুমিত্রা, ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলকে আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো ভিডিওর শুরুতেই বলি, যে সকল বন্ধুরা আমার পরিবারে নতুন এসেছো, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, কমেন্ট করো, একটা লাইক দিও। তোমাদের একটা লাইক আমার কাছে ভীষণ মূল্যবান, সেটা আর বলে বোঝাতে পারবো না বন্ধুরা। তো পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য। তোমরা আমার পাশে আছো বলে, সাথে আছো বলে আমি একটু একটু করে এগোতে পারছি, ইউটিউবে একটু একটু করে জায়গা করতে পারছি। তো ওই যে দেখো, এখন এই যে মেয়েকে বাদাম আর খেজুরটা দিয়ে আসি, তারপরে আমিও খেয়ে নেব। আর ওইদিকে ডাল ভাত তো চাপিয়ে দিয়েছি। এই দেখো, আমিও জল খেয়ে নিয়েছি, খেজুর বাদাম। আর এই যে ডাল ইয়ে হয়ে গেছে, তো ওপরের ফেনাটা ফেলে দিচ্ছি। তো তোমরা আমার পাশে থাকলে, সাথে থাকলে আমার ইউটিউবে চলার পথটা একটু সহজ হবে। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বললাম। সবাই সবার পাশে থাকলে সবাই কিন্তু ইউটিউবে আস্তে আস্তে একটু একটু করে জায়গা করতে পারবে। এখানে কিন্তু বন্ধুরা একা কিছুই করা যায় না, সবাই সবার পাশে থাকলে তবেই সে একটু এগোতে পারবে। তো দেখো, ওদিকে ডাল ভাত হচ্ছে, ডালটা সেদ্ধ হচ্ছে, লঙ্কা দিয়ে দিয়েছি। আর চাল কুমড়ো ভাজবো, তো এই যে চাল কুমড়োটা ঝিরি ঝিরি করে কেটে নিচ্ছি। আর ওই ডালে লাউ দেবো, সেটাও কেটে নিলাম।
তো ডাল হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর এখন এই যে চাপাবো চাল কুমড়ো ভাজা। তো শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে দিয়ে দিলাম ফোড়নে। তো এই যে এখন চাল কুমড়ো দিয়ে দিলাম, লবণ হলুদ দিয়ে ঢেকে দেবো। তো দেখো মেয়েকে খেতে দিয়ে দিয়েছি চাল কুমড়ো ভাজা আর শাপলা সর্ষে দিয়ে করেছি, পোস্ত দেইনি, শুধু সর্ষে ঝাল করেছি, শাপলার ঝাল আর ডাল। তো সব তো ভিডিও করা যায় না, ওটা অফ ক্যামেরাই করে নিয়েছি। যদি ভিডিও করি, রান্না করি বন্ধুরা, অনেকটা দেরি হয়ে যায়, সকালে আমার ভীষণ চাপ থাকে। তো ও খাচ্ছে আর আমি যে রুটি করে নিলাম, টিফিনে রুটি দেবো, আর আমি চাও করে নিয়েছি। তো এই যে এখন চা নিয়ে এলাম, এখন খেয়ে নেব। তারপর আবার তো মেয়েকে শাড়ি পরাতে হবে, শাড়ি একা একা পরতেও পারে না। তো মেয়েকে সব রেডি করে দিলাম, টিফিন বক্স ব্যাগে ঢুকিয়ে দিয়েছি, জলের বোতল, তারপরে শাড়ি পরিয়ে চুল বেঁধে দিলাম। এখন ওই যে তোমাদের দাদাভাই দিতে যাচ্ছে, তো তোমাদের দাদাভাই মেয়েকে গাড়িতে তুলে দিয়ে ঘরে চলে এসছে। তো এই যে দেখো ওনাকে খেতে দিয়ে দিয়েছি, উনি আবার বেরোবে। হ্যালো বন্ধুরা, তো এই যে চলে এলাম তোমাদের সঙ্গে কথা বলতে। তো সকাল থেকে তো ভীষণ ব্যস্ত থাকি, তা তো জানোই তোমরা। তো এখন বাজে সাড়ে দশটা। তোমাদের দাদাভাই বেরোলো আর মেয়ে তো আগেই বেরিয়েছে। হ্যাঁ, সোমবার সোমবারই যাচ্ছে, সোমবার দিন প্র্যাকটিক্যাল হয়, অন্য দিনে হয় না। আর ছাত্রীরা তেমন আসেও না স্কুলে, ওর জন্য মেয়ে যেতেও চায় না। আর সামনে তো পরীক্ষা, তো ওর জন্য বলছে না ঘরে বসেই পড়াশোনা করব। আমিও বললাম ঘরে বসেই পড়, স্কুলে যখন ক্লাস তেমন হচ্ছেই না। তো এই যে ওদের টিফিনে দিলাম রুটি আর চাল কুমড়ো ভেজেছিলাম, তাই দিয়ে টিফিনে দিলাম, আর একটা করে আপেল নিয়ে গেছে। তো এখন ওই যে রান্নাঘর পরিষ্কার করব, তারপরে জামা কাপড় ভিজাবো। কালকে তো মাসি আসেইনি, আসতে বারণ করেছিলাম, আমি একটু ডাক্তারের কাছে গিয়েছিলাম, আর কালকে কোনো ভিডিও করিনি, তোর জন্য আজকে যে জামা কাপড় অনেক হয়ে গেছে ভিজাবো। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, আমার সারাদিনের কাজকর্ম দেখতে থাকো।
তো অনেক কষ্ট করে ভিডিও করি বন্ধুরা, সংসারের কাজকর্ম করা, তারপরে ভিডিও করা, এডিটিং করা, অনেক আশা নিয়ে ভিডিও করি। তো আশা করব তোমরা ভিডিও ফুল ওয়াচ করার চেষ্টা করবে, একটা লাইক দেবে। আমি কিন্তু যার ভিডিও দেখি প্রথমে একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করি, ফুল ওয়াচ করার চেষ্টা করি। তো এই যে দেখো চলে এলাম জামা কাপড় ভেজাতে, মাসি তো আবার চলে আসবে, ওর জন্য আগে আগেই জামা কাপড়গুলো ভিজিয়ে দেই সার্ফে। তো আমার বন্ধুরা কত সুন্দর সুন্দর কমেন্ট করো, ইউটিউবে না আসলে জানতামই না যে তোমরা আমাকে এত ভালোবাসো। একটা ইয়ের মধ্যে, গণ্ডির মধ্যে থাকতাম, এখন এই যে সোশ্যাল মিডিয়ায় এসেছি ইউটিউবে, তো এখন অনেকটা বুঝতে পারি যে অনেক মানুষ আছে আমাকে ভালোবাসে। তো এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমরা আমি তো ওই ইয়েতেই ভিডিওতে রিপ্লাই দিয়ে দেই, এক্সট্রাভাবে নাম আর বলা হয় না। তো রান্নাঘরের বাসন কাসন ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে এই যে ছাদে এলাম ফুল নিতে। তো ফুল টুল নিয়ে গিয়ে তারপরে চান করবো। আর মাসি এসছিলো, মাসি এসে জামা কাপড় কেচে মেলে দিয়ে গেছে, ঘর ঠর মুছে দিয়ে গেছে।
দেখো বন্ধুরা, চান করে এসে পুজো দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। আর আজকে বেশি ফুল ফোটেনি। চান করে এসে পুজো দেওয়া হয়ে গেল। এখন আড়াইটা বাজে, আজকে অনেকটা দেরি হয়ে গেল। তো সকাল থেকে জল আসেনি, এখন জল এসছে। তো খাওয়ার আগে জলটা নিয়ে নেব। আর কি রান্না করেছি তো দেখিয়েছি সকালে। তো চলো জলটা নিয়ে নেই, তারপরে খাবো। বন্ধুরা, পাইপটা লাগিয়ে দিলাম, জলটা ভরছে। আর বাইরে ভালো রোদ উঠেছে, এই রোদ এই বৃষ্টি এই মেঘ, কোনো ঠিক ঠিকানা নেই। আর গরমও পড়েছে। তো দেখো এই যে প্রচণ্ড ঘেমে গেছি, আর এই যে ঘেমে এসে গলা বসে যাচ্ছে। তো খেয়ে নেবো এখন। তো ব্লগটা আজকে এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। টাটা।